হ্যালো ভাই ব্রাদার্স, আজকে আমি তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। তোমাদের সবার মনে প্রশ্ন থাকে যে ভাইয়া HSC থাকতে আমি কিভাবে পড়লে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, বা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে কিভাবে চান্স পাবো। সো আমরা আজকে জানবো কিভাবে চান্স পাবো, দেখা যাক। সো ফার্স্ট অফ অল তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদেরকে চান্স পেতে হলে HSC থাকাকালীন সময়ই তোমরা কোন কোন কাজগুলো করবা। সো তোমরা বলো যে ভাই এখানে তো আমি কিছু পিকচার দেখতে পাচ্ছি। সো এই পিকচারের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে তোমাদের কি কি করতে হবে। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছি যে বেসিক। সো এই বেসিক জিনিসটা মূলত কি? সো তোমরা সবাই জানো যে কি আমরা যখন HSC পড়ি জাস্ট পরীক্ষায় পাশ করার জন্য, হ্যাঁ তাড়াহুড়ো করে পড়ি বা ওইভাবে মনোযোগ দিয়ে পড়া পড়ি না। বাট তোমাদের যেটা মাথায় রাখতে হবে, basic is must, basic is must. তুমি যখন HSC থাকবা তোমার প্রত্যেকটা টপিকের বেসিক একদম ক্লিয়ার থাকতে হবে। তুমি যেটা পড়বা খুব ভালোভাবে পড়বা, শুধু পরীক্ষায় অ্যাটেন্ড করার জন্য না, তুমি যেন অন্য একজনকে বোঝাতে পারো ওইভাবে পড়বা, তাহলেই তোমার HSC-র পড়াটা অ্যাডমিশনেও কাজে লাগবে। এটা হইতে পারে অ্যাকাউন্টিং, এইটা হইতে পারে ইংরেজি, এইটা হইতে পারে বাংলা, যে কোনো সাবজেক্ট, এভরি সাবজেক্ট বেসিক তোমার স্ট্রং থাকা লাগবেই। দেন আসি সিলেবাস। এখন সিলেবাস দ্বারা আসলে কি বুঝাচ্ছি? সো সিলেবাস হচ্ছে এই যে বিগত মানে করোনা পরবর্তী সময়কালীনে সিলেবাস দুই প্রকার। একটা হচ্ছে কি ভাইয়া বলতো, একটা হচ্ছে যে শর্ট সিলেবাস, আরেকটা হচ্ছে কি ফুল সিলেবাস। তোমরা সবাই কনফিউজড হয়ে যাও যে ভাই আমি শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো। এখন তোমার জন্য আমার যে সাজেশন সেটা হচ্ছে তুমি যখন HSC থাকবা তখন তোমার শর্ট সিলেবাস তো অবশ্যই পড়তে হবে, because ওইটাই তোমার HSC পরীক্ষায় আসবে। শর্ট সিলেবাস প্রত্যেকটা টপিক তুমি খুব ভালোভাবে পড়বা, because short সিলেবাসের যেই টপিকগুলো থাকে বা যে অধ্যায়গুলো থাকে এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এগুলো থেকে তোমার HSC এক্সামে প্রশ্ন আসার পাশাপাশি তোমার অ্যাডমিশনে কিন্তু আসবে। এছাড়া তোমার যখন তুমি যদি একটু সিনসিয়ার হও, তুমি যদি একটু ভালো স্টুডেন্ট হও বা তুমি যদি সিরিয়াস থাকো অ্যাডমিশন নিয়ে, তখন তুমি কি করবা, তোমার শর্ট সিলেবাস যখন কমপ্লিট হয়ে যাবে, কি হবে, শর্ট সিলেবাস যখন কমপ্লিট হয়ে যাবে তখন তুমি কি করবা, তোমার ফুল সিলেবাসে কি আছে। কারণ তুমি জানো যে HSC যদি যুদ্ধ হয় অ্যাডমিশন মহাযুদ্ধ, সো ওখানে কিন্তু শর্ট সিলেবাস ফলো করা হয় না ম্যাক্সিমাম ক্ষেত্রে। সো অনেক বিশ্ববিদ্যালয় বলে যে শর্ট সিলেবাস থেকে কোশ্চেন করব, বাট আলটিমেটলি পরীক্ষার হলে যারা শুধু শর্ট সিলেবাস পড়ে যায় তারা কিন্তু ভাই একটা মারা খেয়ে যায়। সো তুমি যদি মারা না খাইতে চাও, তোমার শর্ট সিলেবাসের পাশাপাশি যদি শর্ট সিলেবাস কমপ্লিট হয়ে যায়, হাতে তোমার কাছে সময় থাকে, তুমি অবশ্যই ফুল সিলেবাসটাও কাভার করার চেষ্টা করবা। তোমার যদি এখন HSC শর্ট সিলেবাস এবং ফুল সিলেবাস কাভার হয়ে যায়, দেন ভাইয়া তোমার অ্যাডমিশনে তোমার প্রেশার সেভেন্টি পার্সেন্ট একদম কমে যাবে। ক্লিয়ার? দেন আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। এইটা হচ্ছে যে বাকি সবগুলা পয়েন্ট থেকে বেশি important. Question bank analysis is must. তুমি যখন HSC তে থাকবা, হ্যাঁ, আমরা সাধারণত বা যারা অ্যাজ ইউজুয়াল স্টুডেন্ট তারা কিন্তু কখনো HSC তে থাকাকালীন অ্যাডমিশন নিয়ে ভাবে না, তারা প্যাটার্নটা বুঝে না আসলে অ্যাডমিশনে কি হবে। এই কারণে হয় কি HSC তে হ্যাঁ তারা তাদের মতো করে পড়তে থাকে, বাট অ্যাডমিশনে এসে দেখে যে অ্যাডমিশনের পড়া আর HSC পড়ার মধ্যে একটা মোটামুটি ভালোই পার্থক্য আছে, ধরো যে সেভেন্টি থার্টি পার্সেন্ট পার্থক্য। সো এই জায়গাটাতে তুমি যখন question bank analysis, that means তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, ধরো তোমার স্বপ্ন হচ্ছে কি ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমরা যারা কমার্স স্টুডেন্ট থাকবা বা আর্টসের স্টুডেন্ট থাকবা তাদের সর্বপ্রথমেই টার্গেট থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, অথবা তোমার যদি পছন্দ হয় রাবি, চবি, যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে পারে, ওই বিশ্ববিদ্যালয়ের একটা রিসেন্ট আপডেটেড কোশ্চেন ব্যাংক কিনে ফেলবা। কিনে তুমি দেখবা যে আসলে ভার্সিটি অ্যাডমিশনে কী টাইপের কোশ্চেন আসে, ঠিক আছে, ভার্সিটি অ্যাডমিশনে কী টাইপের কোশ্চেন আসে, কোন টপিকগুলো থেকে আসে। তুমি যখন কোশ্চেন ব্যাংকটা পড়া শুরু করবা দেখবা যে তোমার HSC র পড়ার সাথে বা কোন টপিকগুলো থেকে অ্যাডমিশনের কোশ্চেন আসতেছে, কিভাবে আসতেছে, তখন কি হবে তোমার অ্যাডমিশন সম্পর্কে যে ভয়টা এইটা দূর হয়ে যাবে। কিন্তু মোস্ট অফ the students কী করে যে তারা HSC তে HSC র মতো পড়ে, দেন HSC র পরে আমরা সাধারণত তিন থেকে সাড়ে তিন মাস বা চার মাস কোনো ক্ষেত্রে সময় পাই, ওই সময় তারা গিয়ে কোশ্চেন ব্যাংক কিনে প্রশ্ন প্যাটার্ন বোঝার চেষ্টা করে। তখন কিন্তু এগুলো বুঝতে বুঝতে অ্যাডমিশন কী জিনিস এটা বুঝতে বুঝতেই তাদের সময় লেগে যায় এক থেকে দেড় মাস। সো তোমার হাতে থাকে তিন থেকে চার মাস, এখান থেকে এক থেকে দেড় মাস যদি তুমি প্যাটার্ন বুঝতেই নষ্ট করো তুমি কীভাবে চান্স পাবা? সো তোমরা যারা এখন HSC তে আছো তোমরা কি করবা, এখনই একটা কোশ্চেন ব্যাংক কিনে ফেলবা। তুমি যেই বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, বেশিরভাগের স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, সো ঢাকা বিশ্ববিদ্যালয়টা কিনবা, দেন কেনার পরে ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়টা তোমার যখন শেষ হবে তুমি অন্য আরেকটা বিশ্ববিদ্যালয়টা কিনবা, মানে এভাবে একটা একটা করে কোশ্চেন ব্যাংকগুলো কিনে ফেলবা, তাহলে তুমি বুঝে ফেলবে যে কোন বিশ্ববিদ্যালয়ে কীরকম প্রশ্ন আসে। সো এইটা very very important, question bank analysis. Then আরেকটা জিনিস যেটা আমাদের অ্যাডমিশনে বাধা দেয় সেইটা হচ্ছে যে ভোক্যাব বা ভোকাবুলারি। সো তোমাদের ভোকাবুলারি অবশ্যই অবশ্যই স্ট্রং থাকতে হবে। ভোকাবুলারি, ইংরেজি ভোকাবুলারি, সাধারণত আমরা বাঙালি একটু ইংরেজিতে ইউজুয়ালি আমরা কি দুর্বল থাকি। সো এই দুর্বলতা কাটানোর জন্য আর হচ্ছে যে তোমার অ্যাডমিশনে কোশ্চেন ভোকাবুলারি থেকে অনেক থাকে, তুমি বি ইউনিট হও, সি ইউনিট হও, এ ইউনিট হয়, সব জায়গায় থাকবে, ঠিক আছে। সো তোমার জন্য ভোকাবুলারি পড়াটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন ভোকাবুলারি তুমি তোমার কাছে সহজে যে বইটা পাবে এখান থেকে পড়তে পারো, বা তোমার টেক্সটের সাথে হ্যাঁ তুমি যে ইংরেজি বই পড়বা ওখান থেকে তুমি ওয়ার্ডগুলো কি এনরিচ করতে পারো, সিনোনেম, অ্যান্টোনেম, হ্যাঁ এরপর হচ্ছে যে আরও যেই কোশ্চেনগুলো থাকে, এই যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করার সুবিধা এটাই যে কোন টাইপ কোশ্চেন থাকে, কী থাকে, এগুলো তুমি HSC-র সাথে রিলেট করে অ্যাডমিশনের পড়াটা পড়তে পারবা। সো ভোকাবুলারির জন্য এই বইটা তোমরা দেখতে পারো, কি থার্টি ডেজ চ্যালেঞ্জ ভোকাবুলারি মহসিন স্যারের বইটা, এইটা দেখতে পারো, ঠিক আছে? এছাড়াও তোমরা কি করবা যে এই যে যে পয়েন্টগুলো বললাম এগুলো একদম মাথায় রাখতে হবে, ঠিক আছে? কিন্তু এখন তুমি ধরো অ্যাডমিশনে ফোকাস করলা, বাট HSC থেকে কি করলা, HSC-র পড়া বাদ দিয়ে দিলা বা পিছিয়ে পড়লা, HSC-র রেজাল্ট খারাপ হলো, তাহলে কিন্তু তুমি আবার ধরা। সো HSC-তে যেন রেজাল্ট খারাপ না হয়, তোমরা যারা HSC-র স্টুডেন্ট আছো তাদের জন্য কিন্তু আমাদের আছে কি ওয়ান শট বিজনেস স্টাডিজ, যেখানে তোমরা তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলা, হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট, প্রত্যেকটা সাবজেক্টের পর্যাপ্ত পরিমাণে ক্লাস পাবা এবং লেকচার শিট পাবা, ফাইনাল মডেল টেস্ট পাবা এবং কোর্স ফি মাত্র এগারোশো নিরানব্বই টাকা। তো তোমরা যারা ভর্তি হইতে চাও তারা অবশ্যই আইস এডুকেশন ফেসবুক পেজে অথবা যে এখানে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এছাড়াও ধরো তুমি ফুল কোর্স, হ্যাঁ, এবং এখানে আমাদের ক্লাসগুলো প্রত্যেকটা লাইভে হবে। তুমি ধরো তুমি লাইভ ক্লাস করতে চাও না, রেকর্ড কোর্স করতে চাও, সো প্রত্যেকটা সাবজেক্টের আমাদের রেকর্ড কোর্সও থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে মাইক্রো কোর্স বিজনেস স্টাডিজ। সেখানে তুমি ধরো তুমি চাইলে আলাদা আলাদা, ধরো তোমার অ্যাকাউন্টিংয়ের সমস্যা, তুমি অ্যাকাউন্টিংয়ের রেকর্ড কোর্সটা কিনতে পারো। তোমার ফাইন্যান্সের সমস্যা, তুমি ফাইন্যান্সের কোর্সটা কিনতে পারো। তোমার হচ্ছে কি মার্কেটিংয়ের সমস্যা, তুমি মার্কেটিংয়ে কিনতে পারো। তোমার যদি ম্যানেজমেন্টের সমস্যা থাকে, মানে তুমি যে রেকর্ড কোর্সটা এটা প্রত্যেকটা আলাদা আলাদা কিনতে পারবা, বাট তুমি এই যে এখানে আমাদের লাইভ ক্লাসগুলো পাবা ওয়ান শট বিজনেস স্টাডিজে। সো তোমরা যারা ভর্তি হতে চাও কমেন্ট করে ফেলো আর ফোন দাও নাম্বারে।